সাহাবায়ে কেরামগণ আমার রসুলকে লক্ষ্য করে বললেন, ইয়া রসুল আল্লাহি, ইয়া হাবিব আল্লাহ, আপনার সাহাবী বেলাল আজান দিতে গেলে আশহাদুর জায়গায় আসহাদু বলে ফেলে, অতএব অন্য কোনো সাহাবীকে দিয়ে আপনি আজান দেওয়ান। আমার রসুল তিনি চাচ্ছেন না অন্য কোনো সাহাবীকে তিনি দিয়ে আজান দেওয়াবেন, কিন্তু সমস্ত সাহাবাই কেরামগণ যখন বললেন, আমার রসুল আর না বলতে পারলেন না। আমার রসুল বললেন, ঠিক আছে, আজকে অন্য কাউকে তোমরা ফজরের সময় দাঁড় করিয়ে দিও। একজন সাহাবীকে ফজরের সময় দাঁড় করিয়ে দেওয়া হলো, ফজরে আজান হয়ে গেল। ফজরে আজান হয়ে গেল, অনেক সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু সুপ্রভাত হচ্ছে না, সকাল হচ্ছে না। সাহাবাই কেরামগণ টেনশনের মধ্যে পড়ে গেলেন। সাহাবাই কেরামগণ করলেন কি, আমার রসুলের কাছে চলে গেলেন। আমার রসুলের কাছে গিয়ে বলছেন, ইয়া রসুল আল্লাহ, আজকে কেন জানি সুপ্রভাত হচ্ছে না, সকাল হচ্ছে না, কারণটা কি? আমার রসুল বলছেন, আমিও তো বুঝতে পারছি না কারণটা কি। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ওহী নাজিল করে আমার রসুলকে জানায় দিলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে কে বুঝে আজান দিয়েছেন যার আজানটা আরশে আজিম পর্যন্ত পৌঁছে নেয়? এমন তো অবস্থা থাকলে কিয়ামতের আগ পর্যন্ত সুপ্রভাত হবে না, সকাল হবে না। অতএব গতকালকে যে বেলালকে দিয়ে আপনি আজান দেওয়াইছেন, সেই বেলালকে দিয়ে আজান দেওয়ান। বেলাল আজান দিয়ে দিল, সুপ্রভাত হয়ে গেল। আমার ভাইরা, বেলাল কালো কুৎসিত মানুষ, চুলগুলো এলোমেলো, দাঁতগুলো আঁকা বাঁকা। আমার ভাইরা বেটে প্রকৃতির মানুষ, তোতলা মানুষ। আমার ভাইরা, অথচ বেলালের অন্তরটা ছিল ধবধবে সাদা, তাকওয়া গুণাবলী দিয়া বেলালের অন্তরটা ছিল পরিপূর্ণ। জোরে বলি সুবহানাল্লাহ।